হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির প্রণাম মন্ত্র বাংলা অনুবাদ সহ। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে লিখুন জয় দেবগুরু বৃহস্পতির জয়। চলে যাচ্ছি মূল পর্বে। দেবতানাম মৃষণাঞ্চ গুরুম কনক সন্নিভম বন্দভূতম ত্রিলোকেশম ত্বাম নমামি বৃহস্পতিম। দেবতানাম মৃষণাঞ্চ গুরুম কনক সন্নিভম বন্দভূতম ত্রিলোকেশম ত্বাম নমামি বৃহস্পতিম। অর্থাৎ দেবতা এবং ঋষিদের গুরু স্বর্ণকান্তি ত্রিলোকে বন্দিত হে বৃহস্পতি, আমি আপনাকে প্রণাম জানাই। জয় দেবগুরু বৃহস্পতির জয়।